Hello Everyone, আমি ঋষিকা, আমার ঋষিকা রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আজ আমি আপনাদের সামনে ডিমের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আমার মতো এই ডিমের এই রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডিমের এই রেসিপিটা করার জন্য আমি এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি গরম জলে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, সাথে একটু নুন দিয়ে দেবো যাতে ডিমগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আমি ভালোভাবে ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলো অর্ধেক করে কেটে নেব। ডিমগুলোকে মাঝ বরাবর অর্ধেক করে কেটে নেব। সব ডিমগুলোকে আমি অর্ধেক করে মাঝ বরাবর কেটে নিয়েছি। একটা মিক্সি নিয়ে নিয়েছি। এবার আমি 2 চামচ মতো কালো সর্ষে দিয়ে দেবো। 2 চামচ মতো সাদা সর্ষে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো 4টে। দিয়ে ভালো করে এটা একটু মিক্সি করে নেব। স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো যাতে সর্ষেটা তিতো না লাগে, তার জন্য 1 চামচ নুন দিয়ে আমি এটা ভালোভাবে মিক্সি করে নেব। সর্ষে পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। পেস্টটা আপনারা ছেঁকেও নিতে পারেন, আবার এরকম পেস্টটাও দিয়ে দিতে পারেন। আমি এখানে অর্ধেকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো। আগে নুন দিয়েছিলাম, সেরকম পরিমাণ মতো আপনারা নুনটা দিয়ে দেবেন। হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব এবার এর সাথে। এবার কেটে রাখা ডিমগুলো সাজিয়ে দেব।
সাজিয়ে দিয়েছি। এবার সামান্য একটু পরিমাণ জল দিয়ে আমি টিফিন বক্সটা চাপা দিয়ে দেব। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার এটা প্রায় 15 মিনিট মতো ভাপতে দিয়ে দেব। আগে থেকেই কড়ায় জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো আমি। দিয়ে ডিম ভাপাটার মধ্যে বসিয়ে দেব। এর মধ্যে সামান্য একটু ধনেপাতা দিয়ে দেব। দিয়ে এটাকে চাপা দিয়ে আমি 15 মিনিট জল ভাপতে দিয়ে দেবো। ঢাকনাটা আটকে দিয়েছি, দিয়ে আমি এবার চাপা দিয়ে দেবো 15 মিনিট। এতে কিনা ভালোভাবে ডিমটা ভাপা হয়ে যাবে। 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর আমি এবার গ্যাসটা অফ করে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দেখব ডিম ভাপাটা কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, ডিম ভাপাটা কতটা সুন্দর দেখতে লাগছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। ডিম ভাপাটা এখন একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন। অবশ্য করে আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।